ঢাকা রয়েছে কয়টি টুকরো দ্বারা আমরা একটা পোশাক তৈরি করি বা কত টুকরো কাপড় দিয়ে আমরা এই কাজটি করছি। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ক্লোথ নিয়ে। আমরা আলোচনা করব ক্লোথ নিয়ে। আমরা জানি যে C L O T H এই ক্লোথের বাংলা হচ্ছে কাপড়। আমরা জানি, সবাই জানি যে ক্লোথের বাংলা হচ্ছে কি? কাপড়। এই ক্লোথটা হচ্ছে সিঙ্গুলার, এটা হচ্ছে সিঙ্গুলার। এই ক্লোথের দুটি প্লুরাল রয়েছে, অর্থাৎ C L O T H S, আরেকটা হচ্ছে C L O T H E S. এই দুটি প্লুরালের যে অর্থ বা ব্যবহার, এটাই আমাদের মধ্যে কনফিউশন ক্রিয়েট করে। আমাদের মধ্যে অধিকাংশ মানুষই আমরা এই দুটির পার্থক্য বুঝতে পারি না বা জানি না। হয়তো বা কিছু সংখ্যক মানে মানুষ আমরা জানি, কিন্তু বেশিরভাগ মানুষ এর পার্থক্য করতে পারি না, because of আমরা এই পার্থক্যটা আসলে জানি না। তো পার্থক্যটা কি? What's the differences between clothes and clothes? Okay, let's see. এই ক্লোথস হচ্ছে কাপড়ের টুকরো, অর্থাৎ কাপড়ের টুকরো। কত টুকরো কাপড় বা কত টুকরো কাপড় দিয়ে আমরা একটা পোশাক তৈরি করি বা কত টুকরো কাপড় দিয়ে আমরা এই কাজটি করছি, এটা হচ্ছে কাপড়ের টুকরো। অর্থাৎ যখন আমরা কাপড়ের টুকরো বলবো, পিস বলবো, তখন হচ্ছে এই ক্লোথস আমরা ব্যবহার করবো। C L O T H S, এই ক্লোথস হচ্ছে তখন আমরা বলবো যখন আমরা বলবো কাপড়ের টুকরো। আর এই ক্লোথস হচ্ছে পোশাক। এই ক্লোথস কি আমরা বলবো? এই ক্লোথস হচ্ছে পোশাক। তাহলে যখন আমরা ব্যবহার করব ইএস তখন হচ্ছে সেটা হবে পোশাক, আর যখন আমরা বলবো এস শুধু তখন হচ্ছে কাপড়ের টুকরো। তো এখানে আমি দুটি সেন্টেন্স লিখেছি, অর্থাৎ আপনাদের জন্য দুটি সেন্টেন্স লিখেছি আরো সহজ করে বোঝানোর জন্য। প্রথম সেন্টেন্সটি যেমন আমি লিখেছি the table was covered with, আরেকটা লিখেছি I bought new dash for wedding. তো কোনটা কোথায় বসবে একটু চিন্তা করলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে কোনটা আমরা কোথায় ব্যবহার করব। প্রথম সেন্টেন্সটি যেমন লিখেছি the table was covered with, এখানে টেবিলটি ঢাকা রয়েছে কয়টি টুকরো দ্বারা, কয়টি কাপড় দ্বারা বা কয়টি টুকরো দ্বারা, আমরা কিন্তু এখানে বোঝাতে পারি এভাবে। তাহলে এখানে আমরা ব্যবহার করব যে আমরা যদি এখানে বলি যে two clothes, two clothes, the table was covered with two clothes, যে এই টেবিলটি ঢাকা রয়েছে দুটি কাপড়ের টুকরা দ্বারা বা কাপড় দ্বারা। আর পরের সেন্টেন্সটি হচ্ছে I bought new clothes for wedding, I bought new clothes for wedding, আমি নতুন পোশাক কিনেছি বিয়ের জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য বা বিয়ের জন্য আমি নতুন পোশাক কিনেছি। তাহলে আমরা কিন্তু দুটার পার্থক্যটা সহজেই বুঝতে পারছি যে এটা হচ্ছে ক্লোথস পোশাক আর এটা হচ্ছে কাপড়ের টুকরো, এটা হচ্ছে কাপড়ের টুকরো। তো আমরা এই ক্লোথস আর এই ক্লোথস এর পার্থক্যটা সহজেই বোঝার চেষ্টা করলাম এবং এখন থেকে আশা করব আমাদের আর কখনো ভুল হবে না, কখনো ভুল হবে না। Thank you for watching.